Hello viewers, welcome to my channel MagPie. আপনাদের জন্য আরও একটি শ্বাসরুদ্ধকর ট্রাভেল ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাফিস। শ্বাসরুদ্ধকর বলার কারণ হচ্ছে আজকে আমরা খুব এক্সাইটিং একটি প্লেসে ট্রাভেল করতে যাচ্ছি। এটি হচ্ছে ব্লু মাউন্টেন এরিয়ার the Grand Canyon, one of the great challenge hiking. আজকে temperature currently twenty eight degree Celsius, humidity অনেক বেশি। সো এই গরমের মধ্যে হাইকিং করার আইডিয়াটা ওর্থফুল কি না জানি না, তবে জায়গাটা বেশ মনোমুগ্ধকর। তো আমরা এখন রওনা হচ্ছি ব্লু মাউন্টেন গ্র্যান্ড ক্যানিয়নের উদ্দেশ্যে। আমাকে পথে তেল নিতে হবে, কারণ আমার গাড়ির তেল প্রায় শেষের। আমরা অবশেষে গ্র্যান্ড ক্যানিয়নে এসে পৌঁছলাম। আমরা আরেকটু পরে শুরু করব আমাদের সেই কাঙ্ক্ষিত হাইকিং। আমরা ট্র্যাকের খুব কাছে, এই পথ ধরে আমরা এগিয়ে এসেছি। এখানে খুব চমৎকার একটি ওয়েটিং জোন আমরা দেখতে পাচ্ছি, যে আপনারা যখন ভ্রমণ ক্লান্তি হবে, একটু ছায়ার প্রয়োজন হবে, আপনারা এখানে বসে বিশ্রাম নিতে পারেন। খুব চমৎকার। অস্ট্রেলিয়ার খুব কমন একটি প্রবলেম হচ্ছে সামার ফ্লাইস। এখন গ্রীষ্মকাল, আমাদের প্রচণ্ড গরম, আশেপাশে অনেক মাছি আমাদেরকে ডিস্টার্ব করতেছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাই ইভান্স লুকআউটের দিকে। কি আছে? Grand Canyon, অসাধারণ মনোরম দৃশ্য। ওয়াও, আমরা পাহাড় এবং পাহাড়ি বনাঞ্চলের খুবই কাছে এখান থেকে মনে হচ্ছে। আমি জানি না এখানে কি ধরনের বনজ প্রাণীর অস্তিত্ব, এ সম্পর্কে কোনো ধারণা নেই এবং বনাঞ্চলের গভীরে যাওয়ার কোনো উপায়ও নেই এখান থেকে। শুরু হলো গ্র্যান্ড ক্যানিয়নের দিকে যাওয়ার আমাদের রাস্তা। দেখতেই পাচ্ছেন এখানে স্টেপ কেটে কেটে নিচের দিকে চলে যাচ্ছে। নামার সময় খুব আরামই নামতে নামছি আমরা, কিন্তু জানি না ফেরার পথে আমাদের কি হবে। অসাধারণ, এক কথায় অসাধারণ। ভিডিও শুরুতে যেমনটি বলেছিলাম যেটা আসলে শ্বাসরুদ্ধকর একটি হাইকিং হতে যাচ্ছে এবং বাস্তবতা আসলে শ্বাসরুদ্ধকর শব্দটিও যথেষ্ট না। আপনারা দেখতে পাচ্ছেন একটি খাড়া পথ স্রেফ নিচের দিকে নেমে যাচ্ছে। ফেরার পথে আমাদের কি হবে আমি জানি না। লিটারেলি এই খাড়া পথ আমাদেরকে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। আপনি যদি ফিজিক্যালি স্ট্রেংথ আপনার না থাকে, আপনারা ভুলেও এ ধরনের ক্যানিয়নে, স্পেশালি এই হিল ট্র্যাক হাইকিংয়ে আসবেন না। একটু আগে একজন একজন না দুজন পর্যটকের সাথে কথা হলো যে ওরা বলল যে আমরা এ পথ ধরে যদি আরও চল্লিশ কিলো চল্লিশ মিনিট চল্লিশ মিনিট যদি হাঁটতে থাকি তাহলে একটি ওয়াটারফল দেখতে পাবো, এটা নাকি অনেক সুন্দর, আমাদের এই কষ্টটা সার্থক হবে। সো আমরা কিছুটা ইন্সপাইরেশন পেয়েছি ওদের কাছ থেকে এবং সেজন্যই আসলেই কন্টিনিউ করে যাচ্ছি। অদ্ভুত সুন্দর। আমি আসলে কখনো, আমি এর আগেও হাইকিং করেছি, কিন্তু এমন গহীন জঙ্গলের ভেতর দিয়ে আসলে হাইকিং করা হয়নি। আপনার উপর একটু দেখুন। ও ডিয়ার, জাস্ট এই রাস্তাটা দেখেন। লিটারেলি আপনি নিচের দিকে নেমে যাচ্ছেন দুই পাহাড়ের মাঝখান দিয়ে। এই সংকীর্ণ একটি পথ, এই সংকীর্ণ পথ ধরেই আপনাকে এগিয়ে যেতে হবে।
অবশেষে আমরা কিছু মানুষের দেখা পেলাম, তারা ফিরে আসছে। This is absolutely breathtaking. আমি কল্পনাও করতে পারিনি যে আমার এই কষ্টটা এত চমৎকার একটি জায়গায় এসে মিলবে। আজকে আমার মনে হচ্ছে যে আমার এই কষ্ট সম্পূর্ণরূপে সার্থক। Just wow. এখানে ভিডিও করা বেশ রিস্কি, কারণ আমাকে পথ দেখে দেখে চলতে হবে। দেখতেই পাচ্ছেন পানির প্রবাহ এদিক দিয়ে যাচ্ছে এবং এটি গিয়ে মিলেছে আরেকটি ওয়াটারফলে।
অ্যাবসলিউটলি মেসমারাইজিং। আমরা এগিয়ে যাব আরো সামনে, এবং এই পথ ধরে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি যে ছোট একটি খুব চিকন ঝর্ণার মতো, সম্ভবত ভিজে যাব, কোনো ব্যাপার না। সত্যি আজকের এই কষ্টটা একদম সার্থক। এক অদ্ভুত ঐশ্বরিক সৌন্দর্য এখানে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের গা অনেক উপরে, আমরা একদম টপ থেকে নিচে নেমে এসেছি। ওরা আমাদের ইন্সপায়ার করলো যে তোমরা অনেক কষ্ট করেছো, আর একটু কষ্ট করলে বড় ঝর্ণা দেখতে পাবে, চলো যাই। তো ওদের ইন্সপায়ারেশনে আমরা আসলে এগিয়ে যাচ্ছি। যাও আস্তে। আজকে বেশ ভালো এক্সপিরিয়েন্স হলো এই গ্র্যান্ড ক্যানিয়নের হাইকিং। এটা বেশ কষ্টসাধ্য এবং চ্যালেঞ্জিং ছিল, কিন্তু টোটালি ওয়ার্থ it. এক কথায় কষ্ট সার্থক। আমি লিটারেলি উপরের দিকে উঠছি আর কথা বলতেছি। দেখতে পাচ্ছেন চারপাশে পাহাড়ি জঙ্গলের ভেতরে আমরা এই দুজন মানুষ। আপনাদের জন্য সাজেশন হচ্ছে, আপনাদের ফিজিক্যাল ফিটনেস যদি না থাকে তাহলে এখানে আসার কথা চিন্তাও করবেন না।
এবং আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে যে আমরা সাথে কোনো স্ন্যাক্স আনিনি। আমি লিটারেলি এখন স্টার্ভিং, আমি জাস্ট এখন লিকুইডের উপরে আছি। ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়েছি যে ডাবের পানি, তবে ডাবের পানি বেশ কাজ করছে। সো আপনারা যদি এখানে আসার প্ল্যান করেন, অবশ্যই পর্যাপ্ত পানি, ডাবের পানি আনতে পারলে খুবই ভালো। পাওয়ারেড অবশ্যই লাগবে, আর হালকা স্ন্যাক্স যেমন স্যান্ডউইচ, এগুলো সাথে রাখতেই হবে। কারণ এই কষ্টসাধ্য ট্র্যাকে আপনারা যখন হাইকিং করবেন, আপনারা ডেফিনেটলি আপনারা ক্ষুধার্ত হবেন, হবেনই এটা। যাই হোক, আমি জানি না আমাদের এন্ড পয়েন্ট কোথায়। একজন ট্যুরিস্টের সাথে কথা হলো যে এখান থেকে আমাদের আরও এক ঘন্টা ক্লাইম্ব করতে হবে, তাহলে আমরা কার পার্কে গিয়ে পৌঁছাবো। Please guys, wish us best of luck. আমরা যেন সুস্থভাবে ভালোভাবে এই হাইকিংটি কমপ্লিট করতে পারি। হাইকিং শেষ করে আমরা আসলে ফিরে যাচ্ছি এখন কার পার্কের দিকে। চলতি পথে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটারফলের যে প্রবাহ, আমরা এখন সেখানে। তো মোটামুটি আমাদের আরো হাফ অ্যান আওয়ার হাঁটতে হবে, তাহলে আমরা আমাদের কার পার্কে ফিরে যেতে পারবো। তো মোটামুটি এই ছিল আজকে Grand Canyon থেকে আমার এই ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রেরণা দেয় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।